যদি দুপুরবেলা এরকম সবুজ সবুজ করে মিষ্টি কুমড়ার শাক আর হচ্ছে যে আলু করলা দিয়ে মানে পাতাশি আর গসি মাছ দিয়ে যদি একটা চচ্চড়ি থাকে, গরম ভাতের সাথে আর কি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে দুপুরবেলা এই তো সবুজ সবুজ করে একটু মিষ্টি কুমড়ার শাক রান্না করলাম। আর বরাবরই কিন্তু মিষ্টি কুমড়ার শাকটা আমার খুব পছন্দ। আর এখানে ছোট ছোট আলু দিয়ে করলা দিয়ে গসি মাছ, আমরা তো গসি মাছই বলি, যাই হোক বাম মাছ হচ্ছে বড়টাকে বাম মাছ বলি, আর এটা ছোট সাইজের একটু ছিলে নিয়েছি। পাতাশি মাছ দিয়ে চচ্চড়ি করেছি। আর দুপুরবেলা গরম ভাতের সাথে এই দুটা রেসিপি কিন্তু অনেক মজাদার। আমার কাছে কিন্তু মাংসকেও হার মানায়। আর জ্বর আলা মুখে কোনো কিছু খেতে ভালো লাগছিল না, তাই আজকে এই তো দুপুরবেলা গরম গরম ধোয়া ওঠানো ভাত নিয়েছি, সাথে নিয়েছি দুই রকমের তরকারি, এখানে শাক ভাজি আর এখানে চচ্চড়ি। এত মজা হয়েছিল, খুবই সুন্দর আর খুবই ভালো হয়েছিল। আমার কাছে তো বরাবরই এই ধরনের তরকারিগুলো খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। সবাই আমার ভিডিওগুলি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার অবশ্যই পেজটিকে কিন্তু ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।